ওই আইছে নদীত নতুন পানি, এইবার খেলা হবে রে। এই সোনার নাও পবনের বইটা ঝুমুর ঝুমুর বাজে রে। এই আল্লাহর নামটি স্মরণ করে তোমরা টানো ভালো রে। এই সোনার নাও পবনের বইটা ঝুমুর ঝুমুর বাজে রে।
তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আজকে আবার নতুন তালিমের ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক দেখেন দুই হাজার চব্বিশের প্রথম তালিমের ভিডিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটা নাও, কি সুন্দরভাবে তালিম দেওয়া হইতেছে। প্রিয় দর্শক, আইয়ো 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 আহা। তো হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন jawkata কুলসিপার পারঘাটে এই যে দেখতে পাচ্ছেন আজকের তালিমের দৃশ্য, দুই হাজার চব্বিশের প্রথম তালিমের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে দেখেন দর্শক কিন্তু তালিম দেখার জন্য একদম সবাই উৎফুল্লিত রয়েছে। আর পুরা খেলা হবে কিন্তু, আপা পুরা খেলা হবে না না এবার? তো প্রিয় দর্শক, এবার কিন্তু খেলা হবে। তো দুই হাজার চব্বিশের প্রথম তালিমের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আমার Facebook page mr Babu DK এবং আমার নতুন ফেসবুক পেজ বাবু অফিসিয়ালি আপনারা দেখতে পারবেন সরাসরি নাওয়ের তালিমের দৃশ্য। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন তালিম দেওয়ার সময় দেখেন এই যে দর্শকে কিন্তু একদম খুব নদীর পাড়ে আইসে সবাই উপস্থিত হয়ে গেছে দেখার জন্য, সবাই উৎফুল্লিত। তো এই যে আরেকটা নাও দেখতে পারতেছেন, খুবই জনপ্রিয় রাজমাতা নাও, ওই যে সাইডে খাড়া করে রাখছে। তো সরাসরি আপনাদেরকে আজকের দুই হাজার চব্বিশের তালিমের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, এই বছরে কিন্তু প্রথম বাইশ এবং প্রথম খেলা শুরু হইতে যাইতেছে। তো আপনারা আগামীতে দেখতে পারবেন। এই যে দেখেন, তো প্রিয় দর্শক আবারও কিন্তু নতুন একটা বাইশ হইতে যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন সরাসরি।
রে আল্লাহ বলো আল্লাহ, হরে আল্লাহ, মাওলা আল্লাহ,
তো প্রিয় দর্শক, আপনারা ফাইনালে দেখলেন একদম সম্পূর্ণ একটা বাইচ, অসাধারণভাবে কিন্তু তারা আর নাওটাকে এগিয়ে নিয়ে এসে আসলে তো অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দেন। প্রিয় দর্শক, তালিমের দৃশ্য নায়ের একদম আগা মাথায় থেকে বসে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য চেষ্টা করলাম চরণদার হইয়া। ওই যে বন্ধু একটা যাইতে আছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আসলে তো অনেক বেশি কষ্টকর একটা বাইচ, আর খুব বেশি ভালো লাগছে। একদম ফাইনাল বাইচ কিন্তু হয়ে গেছে, দেখতে পারতেছেন চারিদিকে কিন্তু আন্ধার হয়ে গেছে সন্ধ্যা হওয়ার দিকে। তো একদম চরণদারের জায়গায় বসে আসলে তো ভিডিও করাটা খুব রিক্সি, আপনারা দেখলেন নায়ের আনারে বসে এর ভিডিও করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, যারা যারা নৌকা প্রেমিক দর্শক আছেন, যারা যারা অনেক বেশি ভালোবাসেন নাও খেলা, তো অবশ্যই আমার Facebook page mister Babu DK এবং বাবু অফিসিয়াল ফেসবুক পেজটা আপনারা সবাই ফলো করে দিবেন। Thank you সবাই, ধন্যবাদ। আবার দেখাবো নতুন এক ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।